ফের অসুস্থ কালীঘাটের কাকু, হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র। এসএসকেএম হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র, চিকিৎসায় মেডিকেল বোর্ড, সিসিইউতে ভর্তি সুজয় কৃষ্ণ। ফের অসুস্থ কালীঘাটের কাকু, বুকে ব্যথা নিয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি, চিকিৎসায় মেডিকেল বোর্ড, সিসিইউতে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র। অন্যদিকে আদালতে গড়হাজির থাকায় ফের পিছিয়ে গেল প্রাথমিকের শিক্ষক নিয়োগ চার্জ গঠন। ইডির মামলায় বারবার পিছোচ্ছে চার্জ গঠন, আগামীকালের মধ্যে চার্জ গঠনের সময়সীমা, এদিকে সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। একদিকে ফের অসুস্থ কালীঘাটের কাকু, বুকে ব্যথা সুজয় কৃষ্ণ ভদ্র, এসএসকেএম হাসপাতালে ভর্তি কালীঘাটের কাকু, চিকিৎসায় মেডিকেল বোর্ড, সিসিইউতে ভর্তি সুজয় কৃষ্ণ। সরাসরি রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এসএসকেএম হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র।
দেখো, সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তাকে আজকেই এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং প্রথমে তাকে এমার্জেন্সি বিল্ডিং এ রাখা হয়েছিল, সেখানে অবজারভেশনে 14 নম্বর ওয়ার্ডে ছিলেন তিনি এবং পরবর্তীতে তাকে এসএসকেএম এরই মেন ব্লকে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে সিসিইউ 3 নম্বর বেডে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং যেটা কালীঘাটের কাকুর আইনজীবীর তরফ থেকে প্রথম এই বিষয়টা জানা যায় যে আজকে আদালতে আসার সময় বুকে ব্যথা অনুভব করেন সুজয়কৃষ্ণ ভদ্র এবং তার পাশাপাশি তিনি অজ্ঞানও হয়ে গিয়েছিলেন এবং যে কারণে তড়িঘড়ি তাকে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয় এবং বেশ কিছু অসুস্থতাজনিত সমস্যা রয়েছে তার। এসএসকেএম হাসপাতালের তরফে ইতিমধ্যেই বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। সেই মেডিকেল বোর্ডে রয়েছেন কার্ডিওলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি, জেনারেল মেডিসিন এবং চেস্ট মেডিসিনের যারা বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন তারা সুজয়কৃষ্ণ ভদ্রকে সর্বক্ষণ পর্যবেক্ষণে রেখেছেন। এবং আদালতের যেটা নির্দেশ রয়েছে যে সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবীর তরফ থেকে আবেদন করা হয়েছিল যে তাকে আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হোক, তার কারণ এর আগেও সেই হাসপাতালে তার চিকিৎসা হয়েছে এবং সুজয়কৃষ্ণ ভদ্রের যে মেডিকেল রিপোর্ট রয়েছে সেখানেও উল্লেখ করা ছিল যে পরবর্তীতে প্রয়োজন হলে তাকে সেই হাসপাতালে স্থানান্তরিত করার প্রয়োজন হতে পারে এবং সেই অনুমতি চেয়েই আবেদন করা হয়। আদালত সেই আবেদন মঞ্জুর করেছেন এবং সেই মতো আমরা দেখছি যে বেশ কিছু ব্যবস্থাও রাখা হয়েছে এসএসকেএম হাসপাতাল থেকে সুজয়কৃষ্ণ ভদ্রকে আলিপুরের সেই বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করার ক্ষেত্রে। যদিও এখনো পর্যন্ত সেই প্রক্রিয়া শুরু হয়নি, তবে এটাও বলা যেতে পারে যে সুজয়কৃষ্ণ ভদ্র বারবার করে এই শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি যেভাবে হাসপাতালে ভর্তি হচ্ছেন বা বিভিন্ন সময় আদালতেও তিনি গড়হাজির থেকেছেন, এই বিষয়টা নিয়ে বিচারক কিন্তু আজকে জুডিশিয়াল নেগলিজেন্সের প্রসঙ্গ এনেছেন। অর্থাৎ বিচারকের যেটা বক্তব্য, এর আগে মেডিকেল নেগলিজেন্স আমরা দেখেছি, কিন্তু এক্ষেত্রে জুডিশিয়াল নেগলিজেন্সের মতো একটা ঘটনা ঘটছে, এরকমটাই বিচারক মন্তব্য করেন। তো সব মিলিয়ে বলা যেতে পারে যে কালীঘাটের কাকু আবারও অসুস্থ, তিনি বেশ যথেষ্টই অসুস্থ রয়েছেন এবং তাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয় তখনও তিনি অজ্ঞান অবস্থায় ছিলেন। সেই অবস্থাতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং কিছুক্ষণ আগে তার জ্ঞান ফিরেছে ঠিকই, কিন্তু এখনো তার পরিস্থিতি খুব একটা স্থিতিশীল নয় এবং সেক্ষেত্রে এই পরিস্থিতিতে তাকে আলিপুরের বেসরকারি হাসপাতালে আদৌ স্থানান্তরিত করা যায় কিনা সেটা নিয়ে কিন্তু একটা সংশয় রয়ে গিয়েছে। যদিও এবং তুমি জানো যে এই তিনি যে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তার নিরাপত্তার সমস্ত রকম ব্যবস্থা Kolkata পুলিশকে করতে হবে, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা রাখতে হবে, এমনটাই বিচারকের নির্দেশ। এবং সেই মতো আমরা দেখতে পাচ্ছি যে এসএসকেএম হাসপাতালের মেন ব্লকে রীতিমতো পুলিশের তরফ থেকে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে, এআরএস এর টিম রয়েছে যারা Kolkata পুলিশের এবং অতিরিক্ত পুলিশ কর্মীও মোতায়েন করা হয়েছে। এবং সব মিলিয়ে কালীঘাটের কাকু তিনি কি আজকেই আলিপুরের ওই বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত হবেন নাকি আজকে সেই প্রক্রিয়া স্থগিত হয়ে যাবে, গোটা বিষয়টা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা থেকে যাচ্ছে। তবে সমস্ত রকম ব্যবস্থাই রাখা হয়েছে, সবটাই নির্ভর করছে কালীঘাটের কাকুর শারীরিক পরিস্থিতির ওপর।
মৌমিতা, আদালতের তরফে বিএম বিড়লা হাসপাতালে কালীঘাটের কাকুকে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রস্তুতি কি এই মুহূর্তে এসএসকেএম এ দেখতে পারছো?
দেখো, এসএসকেএম হাসপাতালে যেটা এই মুহূর্তে যে ছবি উঠে আসছে, প্রস্তুতি অবশ্যই রয়েছে। আমি সরাসরি ছবিটা দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে কালীঘাটের কাকুকে স্থানান্তরিত করার জন্য এবং পর্যাপ্ত ব্যবস্থাও রাখা হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বলা যেতে পারে যে তাকে স্থানান্তরিত করার ব্যবস্থা হাসপাতালের তরফেও রাখা হচ্ছে এবং ইডির তরফ থেকেও রাখা হচ্ছে। তো সব মিলিয়ে বলা যেতে পারে, এবং আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সম্ভবত এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবিটা ধরা পড়ছে। আমি একটু দেখানোর চেষ্টা করব, সরাসরি ছবিটা দেখানোর চেষ্টা করছি। দেখো, প্রস্তুতি এই মুহূর্তে রয়েছে, যে ছবি দেখাচ্ছে, দেখো বিশেষ অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে এবং কালীঘাটের কাকুকে স্থানান্তরিত করার ক্ষেত্রে যেহেতু তার শারীরিক পরিস্থিতি যথেষ্ট সংকটজনক, সেক্ষেত্রে বিশেষ অ্যাম্বুলেন্স এখানে আনা হয়েছে এবং মেডিকেল সাপোর্টেই তাকে রাখা হয়েছে। সেই মেডিকেল সাপোর্ট এর মাধ্যমেই তাকে নিয়ে যাওয়া হবে আলিপুরের সেই বিশেষ বেসরকারি হাসপাতালে এবং তার যাবতীয় সেই প্রস্তুতি এখানে কিন্তু এক এক করে নেওয়া হচ্ছে। এবং যেরকমটা বললাম যে আইসিইউ 3 নম্বর বেডে এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন রয়েছেন, সেক্ষেত্রে আইসিইউ থেকে তাকে স্থানান্তরিত করার ক্ষেত্রে তার শারীরিক পরিস্থিতি দেখে তিনি কি কন্ডিশনে রয়েছেন সমস্তটা বিচার করে তাকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাবতীয় যা মেডিকেল সাপোর্টের প্রয়োজন সমস্তটা রেখেই চিকিৎসকদের সঙ্গে আলোচনা করে তারপরেই সেই ব্যবস্থা রাখা হবে। তবে হাসপাতালের তরফ থেকে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা এই মুহূর্তে নেওয়া হয়েছে। সেই ছবিটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। হয়তো আর কিছুক্ষণ সময় লাগতে পারে, কিন্তু তাকে হয়তো সম্ভবত আজকেই আলিপুরের সেই বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করে দেওয়া হবে। এবং এটা হাসপাতাল সূত্র মারফত জানা যাচ্ছে যে কালীঘাটের কাকুর জ্ঞান ফিরেছে ঠিকই, কিন্তু আরো বেশ কিছু শারীরিক অসুস্থতা রয়েছে। সোডিয়াম পটাশিয়াম জনিত ইমব্যালেন্স রয়েছে তার, সোডিয়াম পটাশিয়ামের যে পর্যাপ্ত মাত্রা তার থেকে বেশ কিছুটা ইমব্যালেন্স ধরা পড়েছে এবং আরো বেশ কিছু শারীরিক অসুস্থতা রয়েছে। তো সমস্তটা মিলিয়ে
একেবারে মৌমিতা, অন্যদিকে আদালতে গড়হাজির কালীঘাটের কাকু, যার জেরে ফের পিছিয়ে গেল প্রাথমিকে শিক্ষক নিয়োগে চার্জ গঠন। ইডির মামলায় বারবার পিছিয়ে গিয়েছে চার্জ গঠন। আগামীকালের মধ্যে চার্জ গঠনের সময়সীমা, এদিকে সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। আবারও যাব প্রতিনিধি মৌমিতা মিত্রের কাছে। মৌমিতা, এই বিষয়ে আজ আদালতে কি কি হয়েছে?
দেখো, একেবারেই সুপ্রিম কোর্টে যেরকমটা নির্দেশ ছিল যে 31শে ডিসেম্বরের মধ্যে এই চার্জ গঠনের প্রক্রিয়া সম্পন্ন করে দিতে হবে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কালীঘাটের কাকুর এই অসুস্থতার কারণে চার্জ গঠনের গোটা বিষয়টাই আরো বেশ কিছুদিন স্থগিত হয়ে গেল এবং আদালতে আজকে অভিযুক্তরা প্রত্যেকেই উপস্থিত ছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে অন্যতম অভিযুক্ত সুজয়কৃষ্ণ ভদ্র তিনি গড়হাজির থাকায় এই গোটা প্রক্রিয়াটাই স্থগিত করে দিতে বাধ্য হন বিচারক। এবং তিনি যেমনটা জানিয়েছেন যে তিনি সমস্ত রকম চেষ্টা করেছিলেন যাতে দ্রুত চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন করা যায়, কিন্তু তিনি নিরুপায়, কার্যত তার হাত পা বাঁধা এবং সমস্ত চেষ্টা করা সত্ত্বেও দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণের জন্য এই চার্জ গঠন প্রক্রিয়া ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এবং এই গোটা বিষয়টা নিয়ে বিচারক যেটা নির্দেশ দিয়েছেন যে যেহেতু কালীঘাটের কাকু অসুস্থ রয়েছে, সেক্ষেত্রে তার অসুস্থতাজনিত যাবতীয় রিপোর্ট প্রেসিডেন্সি সংশোধন আকারে সুপারিনটেন্ডেন্টকে পাঠাতে হবে এবং একই রকম ভাবে এসএসকেএম হাসপাতালের ডিরেক্টরকে পাঠাতে হবে এবং তারই সঙ্গে Kolkata পুলিশ কমিশনারকে কালীঘাটের কাকুর স্বাস্থ্যের পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে এবং বিএম বিড়লা হাসপাতালে তিনি যেহেতু স্থানান্তরিত হবেন সেই হাসপাতাল কর্তৃপক্ষের কাছেও পূর্ণাঙ্গ রিপোর্ট 2রা জানুয়ারির সেই রিপোর্ট পৌঁছে দিতে হবে। সেক্ষেত্রে এই চার্জ গঠনের প্রক্রিয়া আবারও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে সেই প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে যেরকমটা পার্থ চট্টোপাধ্যায়ের তরফ থেকে আবেদন করা হয়েছে যে অতি দ্রুত চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন করা হোক, সেই গোটা বিষয়টাই কিন্তু আবারও স্থগিত হয়ে গেল এবং অনেকেই এই মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন, সেই সংক্রান্ত রায়ও আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু গোটা বিষয়টাই এই কালীঘাটের কাকুর অসুস্থতার জন্য পুরো প্রসেসটাই কিন্তু আরো বেশ কিছুটা ডিলে হচ্ছে বা।
বেশ, একেবারে মৌমিতা। সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবী কি বলছেন শুনবো।
আজকে আমার ক্লায়েন্ট সুজয়কৃষ্ণ ভদ্র সকালবেলা অসুস্থ হয়ে পড়েন, তাই জন্য প্রেসিডেন্সি জেল থেকে ওনাকে এসএসকেএমে ট্রান্সফার করা হয়। তো সেই বিষয় আমরা হাইকোর্টকে জানালাম যে অলরেডি হাইকোর্ট অনেক আগে ওনাকে পারমিশন দেওয়া হয়েছিল যে ওপেন হার্ট বাইপাস সার্জারিটা ওনার যাতে বিএম বিড়লাতে হয়। তো সেই জন্য আজকে আমরা কোর্টকে বললাম যে ওনার এসএসকেএমে ট্রিটমেন্ট প্রপারলি হবে না, তাই জন্য ওনাকে যদি বিএম বিড়লা, যেখানে ওনার অরিজিনালি ওনার ওপেন হার্ট সার্জারিটা হয়েছিল, সেটা যদি ওইখানে শিফট হয় তাহলে আমাদের।
হবে, কারণ তখন ওনার হেলথ কন্ডিশন কী ছিল সেটা পরবর্তীকালে কীভাবে ডিটোরিয়েট করলো সেটা টাইম টু টাইম ডিপেন্ড করে। তো সেটাতে আমাদের তো কিছু করার নেই, এইখানে হেলথ কন্ডিশন ওনার যেরকম খারাপ হয়েছে সেই কারণেই ওনাকে শিফট করা হয়েছে। এবং আজকেও কোর্ট পারমিশন দেওয়া হলো যে আজকে এসএসকেএম থেকে ওনাকে বিএম বিড়লায় শিফট করা হবে। হসপিটালকে রিপোর্ট দিতে বলেছে 2/1।
2-1।
ওটা রিপোর্টটা আসার পর কোর্ট will consider.
ইডির আইনজীবী বলছেন যে আপনার মক্কেল পালিয়ে যেতে পারে এই পরিস্থিতিতে।
না, ওটা কিছু এ না, কেন he is bedridden and he is already in serious condition, আর ওনার পালিয়ে যাওয়ার কোনো নেই, তাই জন্যেই ওনারা আবার পরবর্তীকালে বলেওছেন যে Kolkata পুলিশকেই।
আজ আদালতে হাজির হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা মুখোপাধ্যায়। কি বলেছেন তারা শুনবো।
শুভ নববর্ষের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। বিশেষ করে বেহালা পশ্চিমের অধিবাসী বৃন্দদেরকে শুভ নববর্ষের হার্দিক অভিনন্দন জানাই, এই দুঃসময়েও তারা আমার পাশে থাকার জন্য।
কোনো আইনি প্রক্রিয়া তো আইনের উপর ছেড়ে দিই, আইনের উপর আস্থা আছে। কোনো আইনি প্রক্রিয়া তো আইনের উপর ছেড়ে দিই, আইনের উপর আস্থা আছে।